হত্যার উদ্দেশ্যে আমার উপর হামলা করে।
চট্টগ্রাম ফটিকছড়ি থানাধীন দক্ষিণ ধর্মপুর ৯ নং ওয়ার্ডের বিভিন্ন দুর্নীতি ও অপকর্মের প্রতিবাদ করাই দক্ষিণ ধর্মপুর রহমানিয়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার নবনির্বাচিত সভাপতি প্রবীণ নেতা এস এম মাহবুবুল বশর বাবুলের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। গত ৬ জুন শুক্রবার বিকেলে প্রকাশ্যে দক্ষিণ ধর্মপুর ৯ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও স্থানীয় আওয়ামী লীগের মেম্বার শহীদুল ইসলাম আকাশ ও তার ভাই যুবলীগের ক্যাডার রুবেল, তুফান বাবুর্চি, সরোয়ার সহ আরো অনেকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে বলে জানান ভুক্তভোগী বাবুল।
আমি অধ্যাপক মাহবুবুল বশর বাবুল, আমি দক্ষিণ ধর্মপুর রহমানিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার সভাপতি নির্বাচিত হই এবং আমি কোরবানির আগের দিন রহমানিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার মাঠ এবং এলাকায় পানি জমাট অপসারণ করতে গেলে ১৭ বছর ধরে স্বৈরাচারের দোসরেরা মাদ্রাসা এবং স্কুল লুটে পুটে যারা খাইছে, শহীদুল ইসলাম আকাশ, তার ভাই রুবেল, সরোয়ার, তুফান বাবুর্চি, এরা আমার উপর অতর্কিত আক্রমণ করে। তাদের এই অবৈধ কর্মকাণ্ড প্রকাশ পাবে বিদায় এবং আমি সভাপতি হওয়ার কারণে তারা আমার সাথে মারমুখী আচরণ নাজেহাল করে তাদের এই অবৈধ কর্মকাণ্ডগুলো যাতে আমি জনসমক্ষে প্রকাশ করতে না পারি সেই প্রচেষ্টা তারা চালাচ্ছে। উদ্দেশ্যে আমাকে হত্যার উদ্দেশ্যে আমার উপর হামলা করে। এলাকায় হুমকি প্রদান করতেছে যে আমার সাথে যারা চলাফেরা করবে তাদেরকেও মারধর করবে, এরকম হুমকি হুঙ্কার দিতেছে। স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমি এই বিচার চাই।
এদিকে হামলার বিষয়ে অকপটে স্বীকার করেন অভিযুক্ত স্থানীয় আওয়ামী লীগের মেম্বার শহীদুল ইসলাম আকাশ।
আজকে 14 বছর ওই এলাকার মেম্বার, 14 তিনবারের মেম্বার। না মারছে না, আমি ওই যে ধাক্কা ধাক্কি হয়েছে আর কি ওনার সাথে। না, ওদের মারামারির বিষয় না, এটা ধাক্কা ধাক্কি হয়েছে, কিন্তু এটা ঠিক আছে। আওয়ামী লীগের দোসরও না আমি, বা আমি জনপ্রতিনিধিত্ব করি তিনবার, আমার এলাকার মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসে। আপনি ওই এলাকায় যাইয়া যদি ওই জায়গায় দাঁড়াইয়া সবাই জিজ্ঞেস করেন দোষটা কার, সবাই বলবে, কারণ বাবুল সম্পর্কে ওখানে সবার ধারণা আছে। উচিত হয় নাই, না উচিত হয় নাই, উচিত হয় নাই, এটা আমি স্বীকার করছি ভাইয়া।
এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারের। Desk report, 24, Chattogram.